কালাই শাকের বড়া। এগুলো হলো খেসারি কালাই শাক। এগুলা দিছে কে? দিছে শাকগুলা বলতে পারবা?
হ্যাঁ।
কে দিছে? নেয়ামা দিছে। হ্যাঁ, জামালপুর থেকে মিষ্টুর নেয়ামা এই শাকগুলা কিনা দিছে। এখন খেসারি কালাই শাকের বড়া, এটার বড়া নাকি খুবই স্বাদ, খুবই সুস্বাদু। আর মা বানাইতেছে হইলো বেগুনের বড়া আর হইলো ফুলকপির বড়া। তো এইগুলা উঠছে। আর খেসারি কালাইয়ের বড়াটা কিভাবে বানায় সেইটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আমাদের এলাকায় তো এই বড়া, এই শাকটা পাওয়া যায় না, এটা জামালপুরের ঐতিহ্যবাহী শাক। এই দেখো আবার ফুলও হয়েছে, সুন্দর না? এই যে পিঠালির মধ্যে ভরায় ভরায় ছেড়ে দিতেছে। আর তুই চিকন চিকন করে মিলা চাপ দিয়ে দেও না তো এরকম ছড়া দেবো। চালের গুঁড়ি দিয়ে বানালে খুব ভালো হতো, চালের গুঁড়ি নাই, আটা দিয়েই বানানো হইতেছে।
শুকনো মরিচ বাজবে না কাঁচা মরিচ দেখা যায়?
দাও শুকনো মরিচ না ই থাকলে দেবো। চালের গুঁড়া দিয়ে করলে আর সুস্বাদু হইতো, সুন্দর হইতো। খাওয়ার জন্য একদম গ্রাহকরা রেডি বসে আছে।
এখন তো কয়েকটা দেখে।
বুঝছি বুঝছি, নে একটা করে ফুলকপির বড়া খা।
ইয়াম্মি মজা।
চালের গুঁড়াতে ভাজলে খুবই মজা মজা হইতো আরো। আর একটু গরম গরম খাওয়া লাগছে, মানে নরম নরম একটু। চালের গুঁড়া আর
না সিদ্ধ করা যায় না।
চালের গুঁড়া আর এর মধ্যে আটার মধ্যে অনেক তফাৎ।
ই দিয়ে ভাজলে হয়, এই যে কর্নফ্লাওয়ার না, কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে মশলা।
গরম গরম ভাতের সঙ্গে খাল।
বড়াটা।
হ্যাঁ।
স্নেহার মা আবার ই খাওয়াইছে, এই বেগুন ইয়ে রাঁধছে, স্নেহার বাবা রাঁধছে বেগুন ভাজ, বেগুন ভাজা ওটা রেখা পরে যে ইয়ের মতো পালং শাকের মতো করে পরে ই করে পরে বেগুন মিলাই দিছে। স্বাদ আছে শাকটা খুব। জল কয় আমাকে এই শাকটা একটু বাড়িয়ে দাও, আর চটচড়ি ওটা একটু কমিয়ে দাও। আমার দিদি আমার করেছে, জল কয় এটা বাড়িয়ে দাও, এটা কমিয়ে দাও। দুদিন দেখা হয়েছে এই মানে শাক পছন্দ করছি যে ফৌজদারি মোড়ে প্রতিদিন সকালে উঠে পাওয়া যায়, হাঁটতে যায় কিনে নিয়ে আয়। অনেক কিনে দিয়েছিল তো একদম ব্যাগ না। আর বেগুনটাই হইলে আরো ভালো আছিল, সাদা বেগুনটা পাইলে। হয়ে গেছে মচমচে বড়া। বাদ লাগা।
চুলার জালের মধ্যে তফাৎ আছে দেখছ?
হ্যাঁ,
দূর পাইলা কুবাইতাছি না,
একবার ধরে গেছে আগুন। স্বাদও লাগে মাটির এই যে চুলা এই যে ইয়েতে রান্ধ ওটা ইয়েতে স্বাদ হয় আসলে। দেলাও তুলে দেলাও।
জন তো লাগবো না তো পুড়েই যাবো।
এবার পড়ে যাচ্ছে।
বাবা বাবা।
কি যে স্বাদ আর কি যে মচমচা এই কালাই শাকের বড়া, কি বলবো। এই যে অবশেষে আমাদের বড়া রেডি। হ্যাঁ মিষ্টু
কি হয়েছে বলো।
খাই এখন।